আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা রাজশাহীর এ এস এম কামরুজ্জামান স্টেডিয়ামে। আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামে কানায় কানায় দর্শক পরিপূর্ণ এবং এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ইমার্জিং এবং দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার খেলা। সেই খেলায় দেখতে পাচ্ছি কানায় কানায় পরিপূর্ণ দর্শক, তারা বিভিন্ন পতাকা এবং প্ল্যাকার্ড নিয়ে আনন্দ উল্লাস করছেন। এই মুহূর্তে ব্যাট করছেন বাংলাদেশ দলের খেলোয়াড়রা। দেখতে পাচ্ছি একটি অতিরিক্ত রান হলেই তারা করতালির মাধ্যমে সেই রানকে স্বাগতম জানাচ্ছে। আমরা এটি দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, কেউ বা বাদ্যযন্ত্রের তালে তালে, কেউ বা মুখের সাহায্যে আনন্দ বিনোদন করছেন। আমরা বিভিন্ন বয়সের দর্শককে এখানে দেখতে পাচ্ছি। অশেষ ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। রাজশাহীর মানুষ যে তারা ক্রীড়া পাগল সেটি আমরা দেখতে পাচ্ছি এই আজকের এই খেলার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়া একটু নর্মাল হয়েছে, যে কারণে দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, আমরা সেটি দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি একটি লোক পতাকা নিয়ে রয়েছেন সাইডে, বিভিন্ন ধরনের রং বেরঙের পোশাক পরে এসেছেন, কেউ বা দাঁড়িয়ে আছেন। তিল ধারণের ঠাঁই নেই এই আজকের এই এইচ এম কামরুজ্জামান স্টেডিয়ামে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এখানে শুধু দর্শকদের যে কথা যেটা বলছি, এখানে আসলে দর্শকদের জন্য অন্তত একটা টিন শেড থাকলেও সেখানে আরামে বসতে পারতো, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ক্যামেরা ধরার কারণে অশেষ ধন্যবাদ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই এইচ এম কামরুজ্জামান স্টেডিয়ামের দৃশ্য। এখানে সকলের চাওয়া যেন আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়, বিশেষ করে বিপিএল যেন এই রাজশাহীতে অনুষ্ঠিত হয়। এই মুহূর্তে রাজশাহীতে ভালো মানের হোটেল রয়েছে এবং খেলোয়াড়দের থাকবার জন্য, বিদেশে থাকবার জন্য বেশ কিছু কয়েকটা হোটেল রয়েছে। সুতরাং আন্তর্জাতিক মানের খেলা হবে এখানে, সেটি সকলের চাওয়া। আমরা দর্শকদের সাথে কথা বলে যতদূর জানতে পেরেছি। অশেষ ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।